হ্যালো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি দেবা গোল্ড ডিজাইনের দেবাশিস। সবাইকে আমার ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য আমন্ত্রণ রইল। এটা হচ্ছে সুই সুতা দুল ময়ূর ডিজাইন, উপরে মিনা কালার করা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এই ডিজাইনটা খুব সুন্দর দেখতে। অনেকে সুই সুতা দুল বলে, অনেকে কাঠি দুল বলে, এক এক কান্ট্রিতে এক এক নামে বলা হয়। এটা হচ্ছে মানতাসা আংটির ডিজাইন, অনেকে এস আংটি বলে, মানতাসা আংটি বলে। যাই হোক, এটাও অনেক সুন্দর কাজ করাও, অনেক নকশার ডিজাইন, বা এতে অনেক সুন্দর সুন্দর কারুকার্য করে ডিজাইনগুলো সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়, যাতে সবার কাছেও অনেক ভালো লাগে। এটা ওয়েটও অনেক কম, একদম অল্পের পরে ডিজাইনগুলো তৈরি করা। আর এটার প্রাইসও অনেক অল্পের ভিতরে, 22 ক্যারেট গোল্ডের কাজ, সব হলমার্কের গহনা। এটাকে বলে সূর্যকিরণ দোল, বাট অনেকে বলে পদ্ম ফুলের ডিজাইন, অনেকে বলে শাপলা ফুলের ডিজাইন। আর নিচে চেন দিয়ে ঝুলপি আছে 5টি করে। অনেক সুন্দর লাগে ডিজাইনগুলো, ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন। আর স্বর্ণের মানও অনেক ভালো। এক এক দেশে এক এক কান্ট্রিতে এক এক নামে ডিজাইনের নাম পরিচালিত আছে। যাই হোক, ডিজাইনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন আর বেশি করে শেয়ার করবেন। আপনাদের কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই আমাকে কমেন্টের সাথে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাহলে নতুন নতুন ডিজাইন আপনাদের সামনে তুলে ধরতে পারবো। এটা হচ্ছে মঙ্গলসূত্র ডিজাইন, ময়ূর ডিজাইন, একদম কম ওজনের অল্প সোনার ভিতরে গহনাটা তৈরি করা, বাট এর উপরে মিনা কালার করা আছে। সাইডে দিয়ে পুঁতি যাবে, মানে মুক্তা পাথরের পুঁতির চেন বা ক্রিস্টাল পাথর, যার যার যেমন কালার পছন্দ সেই কালার পাথরের পুঁতি দিয়ে অবশ্যই এটা ক্রিস্টাল পাথরের হিসেবে দিয়ে মঙ্গলসূত্রের ডিজাইন। এটা হচ্ছে গোল ফাঁসার ডিজাইন, অনেক সুন্দর দেখতে। সাইডে ছোট ছোট কাজ করা আছে, অনেক সুন্দর গুণগত মানের স্বর্ণর মান। এটা 22 ক্যারেট গোল্ডের কাজ।
আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান সবসময় অল করে রাখবেন। নতুন নতুন ভিডিও দেব বা লাইভ আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনাদের কোনো মতামত যদি থাকে অবশ্যই আমার কমেন্টের সাথে জানাবেন। সব সময় আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন, এইভাবেই চলবে। এটা হচ্ছে দুলের ডিজাইন, একদম অল্প ওজন বাট অনেক সুন্দর দেখতে। আর বর্তমানে অল্প ওজনের জিনিস সবসময় বেশি ব্যবহার করে এখন মানুষ। বাট এটা ওয়েট একদম 3 আনা ওজন, সবসময় ব্যবহার করার জন্য। আর ডিজাইনটা অনেক সুন্দর দেখতে, আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। এটা হচ্ছে লেডিস মান্তাসা আংটি, অনেক সুন্দর দেখতে। ছোট ছোট রেজি কড়াই দিয়ে কাজ করা, ছোট ছোট পাপড়ি আছে, তারপর রেজি কড়াইয়ের কাজ আছে, ফুলের ডিজাইন আছে। বিভিন্ন সাইড থেকে দেখলেই বোঝা যাচ্ছে আংটিটা কত সুন্দর দিয়ে কারুকার্যভাবে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। যদি অবশ্যই এই ভিডিওটাও ভালো লাগে সবাই অবশ্যই কমেন্টের সাথে জানাবেন কার কোন ডিজাইনটা কত সুন্দর ভালো লাগলো, অবশ্যই কমেন্টের সাথে জানাবেন। আর চ্যানেলটার পাশে সবসময় থাকবেন। এটা হচ্ছে নাকফুল, নাকফুলের ডিজাইন এক এক কান্ট্রিতে এক এক নামে ডাকে, নাম দেয়। যেমন কিছু কিছু কেউ বলে নাকচাবি, কেউ বলে নাকফুল, কেউ বলে মৌ নাকের, বড়শি নাকফুল, বিভিন্ন ডিজাইন। এটা হচ্ছে ঝুমকা দুলের ডিজাইন। বলুন তো এটা কেমন লাগছে আপনাদের, অবশ্যই কমেন্টের সাথে জানাবেন। এটা 3 থাকা ঝুমকা দুলের ডিজাইন। এটা আপনাদের কাছে কেমন লাগছে বন্ধুরা, আপনাদের কাছে অবশ্যই মতামত চাই। আমি দেবা গোল্ড ডিজাইনের দেবাশিস বলছি। আমার ডিজাইনের কাজগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের সাথে জানাবেন। আর আমার ভিডিও যদি খুব ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।